যিনি নিপায় আক্রান্ত হয়েছেন নার্স, তিনি কোমায় চলে গিয়েছেন। তার শারীরিক অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। হোম কোয়ারেন্টিনে 48 জন। কাটোয়া হাসপাতালে চিকিৎসক, নার্স সহ 7 জনকে হোম কোয়ারেন্টিনে পাঠানো হয়েছে 3 সপ্তাহের জন্য। কাটোয়া হাসপাতালে 7 জনের হোম কোয়ারেন্টিন। মহিলা নার্সের বাড়ির 3 জনের 3 সপ্তাহের জন্য হোম কোয়ারেন্টিন। আর বর্ধমান মেডিকেলের 38 জনকে 3 সপ্তাহ হোম কোয়ারেন্টিনের নির্দেশ দেওয়া হয়েছে।
আমাদের স্বাস্থ্য ভবন থেকে এসওপি আসলে আমাদের যেরকম করে অ্যাকর্ডিং টু এসওপি আমরা সব কাজ করব। আপাতত আমাদের ইয়ে করা আছে, আমাদের একটা সার্ভাইলেন্স টিম করা আছে, আমরা একটা টেকনিক্যাল মানে মেডিকেল টেকনোলজিসদের একটা টিম করে রেখেছি, টিম তৈরি করেছি, যেটা দিয়ে আমরা মানে আমাদের যেটা সার্ভাইলেন্স কমিটি একটা তৈরি করে দিয়েছি এবং আমরা একটা মেডিকেল টেকনোলজিসদের একটা টিম করে রেখেছি। তারপরে যেরকম এসওপি আসবে সেই অনুযায়ী আমরা কাজ করব। মানে এখন অবধি সেটা আমাদের দুজনের যেটা বর্ধমান থেকে যেটা হয়েছে সেটা আছে, নারায়ণাতে ভর্তি আছে। হ্যাঁ, বর্ধমান আমাদের তো কোভিডের সময় ছিল, আমাদের আইসোলেশন বেডও ছিল, আমাদের ওখানে ভেন্টিলেটরও ছিল, আমরা সেটা আবার সেট আপ করে রেডি করে রেখে দিয়েছি। সব ব্যবস্থা, তো ভেন্টিলেটর, আইসোলেশন সব রেডি করা।
বক্তৃতার মাঝে যুবকের মন্তব্য, রেগে গিয়ে তুমুল গালিগালাজ করলেন বনগাঁ দক্ষিণের BJP বিধায়ক। BJP র কর্মীকেই গালিগালাজ করছেন দলের বিধায়ক, এই বলে কটাক্ষ করেছে তৃণমূল। যদিও তিনি তৃণমূল করেন বলে জানিয়েছেন সেই যুবক।
আজকের থেকে কেউ মার খাবেন না, মার দেবেন।
যে মঞ্চ থেকে তৃণমূলকে হুমকি দিয়েছিলেন সেই মঞ্চ থেকেই যুবককে গালিগালাজ।
একদম চলা কাটতে পিঠে বাচ্চাকে।
এক মঞ্চে জোড়া বিতর্কে জড়ালেন বনগাঁ দক্ষিণের BJP বিধায়ক স্বপন মজুমদার। রবিবার চাঁদপাড়ায় একটি দলীয় সভায় বক্তৃতা দিচ্ছিলেন তিনি। সেখানেই তৃণমূলকে মারের দাওয়াই দেন BJP বিধায়ক। একই সঙ্গে দাবি করেন জেলার সমস্ত দুষ্কৃতীদের তালিকা তার কাছে রয়েছে।
ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে, এটা একদম পরিষ্কার। শুধু বনগাঁ দক্ষিণ কেন, নর্থ 24 পরগনার পুরো ক্রিমিনাল লিস্ট আমার হাতে আছে, সবগুলোর ছাপায়া স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে করবে।
BJP বিধায়ক বক্তৃতা দেওয়ার সময় মঞ্চের কাছে দাঁড়িয়েছিলেন সঞ্জয় দে নামে এক যুবক। তার করা মন্তব্যে হঠাৎ তাল কাটে। এরপরই তাকে গালিগালাজ করেন BJP বিধায়ক।
কে তুমি? কে ডেকেছে তোমাকে এখানে? ভয় পাও না তুমি? তৃণমূল করো, তাহলে ভয় পাও না তোমাকে কে বলছে এখানে?
একদম চলা কাটতে পিঠে বাচ্চাকে। TMC র দালাল এখানে এসে ভয় পায় না বলছে, ঘাট ছেড়ে ফেলবো একদম।
প্রত্যাশিতভাবেই BJP বিধায়ককে নিশানা করতে ছাড়েনি তৃণমূল। তাদের দাবি, যে যুবককে স্বপন মজুমদার গালিগালাজ করেছেন তিনি BJP র কর্মী।
ছেলেটি বলছে আমি তৃণমূল করি না, BJP করি। তথাপি তার মা বোন তুলে যে ভাষায় কথা বলেছেন, আগামী দিনে এইরকম পথসভা, এরকম রাস্তাঘাটে স্বপন মজুমদার বেধড়ক মার খাবে এবং তার জন্য সে নিজেই দায়ী থাকবে।
যদিও ওই যুবক নিজেকে তৃণমূলের সমর্থক বলেই দাবি করছেন।
আমি তৃণমূল কংগ্রেস করি। এটা সাধারণ মানুষকে একটা বার্তা তাদের কাছে পৌঁছালো যে স্বপন মজুমদারকে আমি ভালো কথাই বলেছি, উনি কিন্তু যে ভাষাটা ইউজ করলো সেটা কিন্তু গাইঘাটাবাসী টোটাল দেখলো। এটা ওদের কালচার, এই কালচারটা মানুষের সামনে তুলে ধরলো। ওনার মতন তো আমরা জেল খেটে আসিনি, সেটা উনি বললেই সাধারণ মানুষ তো মেনে নেবে না।
বনগাঁ দক্ষিণের BJP বিধায়কও নিজের অবস্থানে অনড়।
ওখানে তৃণমূলের একটা শক্ত দুষ্কৃতীদের ঘাঁটি আছে, সেই ঘাঁটি থেকে মাল খেয়ে কিছু তৃণমূলের সন্ত্রাসীরা এসে সেই বক্তব্যকে ঘিরে, মানে আমরা ভয় পাই না, আমরা এই আমরা তা, এসব বলা বলি করছিল। আমরা তখনও কিছু বলিনি। যখন সামনে চলে এসছে বলতে বলতে, তখন মানুষ তো, আমিও মানুষ, তার ভারসাম্য হারিয়ে ফেলতে হয়।
একদিকে যখন বনগাঁয় BJP বিধায়কের মন্তব্য ঘিরে বিতর্ক, তখন অন্যদিকে মুখ্যমন্ত্রী ও তৃণমূলের অন্যান্য নেতা মন্ত্রীদের সম্পর্কে কটূক্তি করার অভিযোগে লেকটাউনে গ্রেফতার হলেন BJP র মণ্ডল সভাপতি। ধৃত অতীশ দীপঙ্কর দত্ত হলেন বিধাননগর ৪ নম্বর মণ্ডলের সভাপতি। রবিবার BJP নেতা রাহুল সিনহার সভা ঘিরে সকাল থেকেই উত্তপ্ত হয়েছিল লেকটাউন কালিন্দি এলাকা। তার আগের দিন সভার প্রস্তুতি চলাকালীন সোশ্যাল মিডিয়ায় লাইভ করেন ধৃত BJP নেতা। অভিযোগ, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, দমকল মন্ত্রী সুজিত বসুর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন ওই BJP নেতা। থানায় অভিযোগ দায়ের হলে সোমবার রাতেই তাকে গ্রেফতার করে পুলিশ।
তুমি মন্ত্রীর নামে বা মুখ্যমন্ত্রীর নামে বাজে মন্তব্য করছো ফেসবুকে?
না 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 না, করিনি, করিনি, কোনো কিছু করিনি।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে কটূক্তি, গালিগালাজ নিয়ে রাজ্য রাজনীতিতে বিতর্ক তুঙ্গে। সমীরণ পাল ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.
বিধানসভা নির্বাচনের আগে ক্রমশই বাড়ছে হুমকি, হুঁশিয়ারি, গালিগালাজ। গতকালই মারের দাওয়ায় শোনা গিয়েছিল বনগাঁ দক্ষিণের BJP বিধায়কের মুখে। সিএ নিয়ে তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি স্বপন মজুমদারের। অসামাজিক মানুষ, পাল্টা আক্রমণ শাসক দলের।
আজকের থেকে কেউ মার খাবেন না, মার দেবে। তোমাদের কোনো বাবা বাঁচাবে না, পুলিশ বাবাও না। ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো TMC র হারমাত বাহিনী কোনোভাবে কোনো BJP র কার্যকর্তার গায়ে হাত তোলে, হাতটা মোট একদম উপড়ে নিয়ে আমার কাছে যাবেন, মার খাবেন না। আজকের থেকে কেউ মার খাবেন না, মার দেবে। মিথ্যাচার করে তৃণমূল কংগ্রেস মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে সিএ থেকে বঞ্চিত করেছে। তৃণমূল কংগ্রেসের লোকজন যেখানে এই সিএ নিয়ে কথা বলবে সেখানেই জুতো দিয়ে পেটাবেন আপনারা, এক নেতাকেও ছাড়বেন না।
স্বপন মজুমদার নিজে একজন অসামাজিক মানুষ। তিনি মাদক পাচারে যুক্ত হয়ে দীর্ঘদিন জেল খেটেছেন। সুতরাং রাজনৈতিক শিক্ষা দীক্ষা না থাকলে যে ধরনের আচার আচরণ করা মানুষ করে সেইগুলো উনি করছেন। আর খ্যাপা কুকুর হয়ে গেছে, যেখানে সেখানে পাগলামি করছে, ঘেউ ঘেউ করছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।